লজ্জাপতি লজ্জা দে ফোন দে ফোন দে। দেখেছিস দেখেছিস দে। তো বিকেলে বেলায় সাজুগুজু করে কোথায় যাচ্ছি বলো তো? তোমরা তার আগে আমার ছেলেকে আশীর্বাদ করো যেন ভালো করে স্টেজে গান গাইতে পারে, ঠিক আছে? আজকে ওর প্রোগ্রাম, নতুন গান শেখার পর আজকে ও একা, আগে একবার অন্য জায়গায় শিখতো সেখানে, তো সেখানে সবাই মিলে করেছিল, তার থেকে আজকে ও একা ও গান করবে, মানে আরও অনেকেই গান করবে কিন্তু যার যার একা একা দিয়েছে, ডুয়েট দেয়নি, ঠিক আছে? তো সেখানে যাব বলে এই যে হলুদ ড্রেস পরেছি, সবাই হলুদ পরবে, ঠিক আছে? তো বসন্ত উৎসবেরই একটা প্রোগ্রামটা হতো, কিন্তু ওই ও যেখানে শেখে ওই ম্যামের বাড়ি একটা দুর্ঘটনা ঘটে যাওয়াতে প্রোগ্রামটা পিছিয়ে নিয়ে এসছে, ঠিক আছে? ওনার শ্বশুরমশাই মারা গেছিলো, তো সেইখানেই যাচ্ছি। তো এই যে রেডি হচ্ছি, সাজুগুজু করছি, আর যেহেতু হলুদ তাই এই হলুদ শাড়িটাই পরলাম, আর এক দুটো এখনও হলুদ শাড়ি আছে, তো ভাবলাম এটাই পরি, ঠিক আছে? তো এই যে একটু সাজুগুজু করে নিলাম। সোনা এখনও রেডি হয়নি, ও রেডি হতে বেশি সময় লাগে। এই ঠিক আছে সাজটা, আর বেশি না। তো সোনা পাঞ্জাবি পরুক, তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? ঘড়ি ও ঠিক হচ্ছে না, ঘড়ি নতুন ঘড়ি কিনে এনে চার্জ দিচ্ছে, এই যে রেডি হয়ে গেছে। আর এই যে <laughs> আমিও রেডি হয়ে গেছি। ছটা বাজছে, একটু বাদই অনুষ্ঠান শুরু হবে।
সরো।
তো
হ্যাঁ, এটা খুলে দিই।
আরে বোতামটা খুলে, এটা এরকমই থাকে না রে, এটা এটা খোলা থাক,
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো,
হ্যাঁ এই যে এরকম থাক, বুঝেছিস?
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। তারপরে শুনেছিলে কথাটা কি বলেছিলাম?
মা আর ছেলেকে কেমন লাগছে দেখতে? চ ঠাকুর প্রণাম করে দি, চ।
এটা খালি করা সোনার চেনটা দাও তো,
বাড়ি রয়েছে, এখানে তো চেন ফেন নেই,
তাহলে এটা আটকে দিচ্ছি। নিচে নিচে তাহলে আটকে দেয়।
রূপোর চেনই ভালো বল দে। ঠাকুরের ছবি আছে, ইয়ে আছে।